ব্যক্তির নাম অবলম্বনে দেশের নাম। আমেরিকার নামকরণ করা হয়েছে আমেরিগো ভেসপুসি তার নাম অনুসারে। সোয়াজিল্যান্ডের নামকরণ হয়েছে কিং সোয়াতি দ্বিতীয় বা কিং সোয়াতি সেকেন্ড তার নাম অনুযায়ী। ভারতের নামকরণ করা হয়েছে সম্রাট বা রাজা ভরতের নাম অনুযায়ী। আর্মেনিয়া দেশের নাম করা হয়েছে আর্মেনাক এর নাম অনুযায়ী। বারমুডার নামকরণ করা হয়েছে হুয়ান ডি বারমুডোজের নাম অনুযায়ী। বলিভিয়ার নামকরণ করা হয়েছে সিমন বলিভারের নাম অনুযায়ী। কলম্বিয়ার নামকরণ হয়েছে ক্রিস্টোফার কলম্বাস তার নাম অনুসারে। কুক আইল্যান্ডসের নামকরণ করা হয়েছে ক্যাপ্টেন জেমস কুকের নাম অনুসারে। ডোমিনিক রিপাবলিকের নামকরণ করা হয়েছে সেন্ট ডোমিনিকের নাম অনুযায়ী। ফকল্যান্ড দ্বীপের নামকরণ করা হয়েছে ভিসকাউন্ট ফকল্যান্ডের নাম অনুযায়ী। ইসরায়েলের নামকরণ করা হয়েছে জ্যাকবের নাম অনুযায়ী। মার্শাল দ্বীপপুঞ্জের নামকরণ করা হয়েছে জন মার্শালের নাম অনুসারে। মরিশাসের নামকরণ করা হয়েছে মরিস অফ নাসাউয়ের নাম অনুযায়ী। মোজাম্বিকের নামকরণ করা হয়েছে মুসা এমবিকির নাম অনুযায়ী। মারিয়ানা দ্বীপপুঞ্জের নামকরণ করা হয়েছে ম্যারি এন অফ অস্ট্রিয়ার নাম অনুযায়ী। ফিলিপাইনের নামকরণ করা হয়েছে কিং ফিলিপ দ্বিতীয়, স্পেনের কিং ফিলিপ সেকেন্ডের নাম অনুযায়ী ফিলিপাইনের নামকরণ করা হয়েছে। সৌদি আরবের নামকরণ করা হয়েছে কিং মোহাম্মদ বিন সৌদের নাম অনুযায়ী। জর্জিয়ার নামকরণ করা হয়েছে কিং জর্জ তৃতীয় বা কিং জর্জ থার্ড ব্রিটেনের, তার নাম অনুযায়ী জর্জিয়ার নামকরণ করা হয়েছে। তো এই অংশটুকু পড়া হলো ওরাকল বিসিএস প্রিলিমিনারি ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা এই বইটি থেকে।